আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন আশা করি। আজকে আমাদের আপনাদেরকে আমি এমন একটা জিনিস দেখাবো ইনশাআল্লাহ, আশা করি ভালো লাগবে আপনাদের সবাই। আপনারা দেখতে পাচ্ছেন এই জানালাটা, জানালাটার পিছনেই দেখেন মাশাআল্লাহ, হয়তো আর আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটা কালো একটা জিনিস দেখা যায়, জানি না আপনারা বুঝতে পারেন কি না। দেখেন জানালাটা খুললে হয়তো বুঝতে পারবেন আস্তে আস্তে। জানালাটা খুলি, দেখেন মাশাআল্লাহ, এই চলে যাবে, এই চলে গেছে রে। এখানে আমাদের একটা ঘুঘু পাখির বাসা করছে মাশাআল্লাহ, দুইটা ডিম পারছি, প্রথম আমিও দেখলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা ডিম কি সুন্দর। তো সবাই ভিডিওটা লাইক করবেন ইনশাআল্লাহ, আশা করি যখনই বাচ্চা ফুটবে তখন আবার ভিডিও করে আপনাদের সবাইকে দেখাবো ইনশাআল্লাহ।